এই শহরটা শুধু জায়গা নয়, এটা বিশ্বাসের মানচিত্র। একটি শহর যার জন্য মানুষ প্রার্থনা করেছে, আবার এই একই শহরের জন্য মানুষ মানুষকে হত্যা করেছে। এই শহরের নাম জেরুজালেম। জেরুজালেম গুরুত্বপূর্ণ শুধু ধর্মের কারণে, কিন্তু সত্য হলো ধর্মের আগেই ছিল এখানে ভূগোল। এশিয়া, আফ্রিকা আর ইউরোপের মাঝখানে দাঁড়িয়ে এই শহরটি ছিল ক্ষমতার চাবিকাঠি। যে জেরুজালেম দখল করত, সে নিয়ন্ত্রণ করত এই অঞ্চল। ইহুদিদের আগেও এখানে মানুষ ছিল। কানানীয় জেবুসাইটরা এই শহর গড়েছিল। এই শহরের নাম ছিল উরশালিম। ইতিহাস বলে এই ভূমি কখনো শূন্য ছিল না। ইহুদিদের কাছে এটা প্রতিশ্রুত ভূমি, খ্রিস্টানদের কাছে যিশুর শহর, আর মুসলমানদের কাছে আল কুদস, মেরাজের স্মৃতি।
Is the promised land of Canaan, where the divine promise led to the birth of the twelve tribes.
এক শহর, তিনটি বিশ্বাস। বিশ শতকের রাজনীতি ধর্মকে ছাপিয়ে যায়।
nineteen forty-eight and nineteen sixty-seven marked the beginning of an ongoing conflict, bringing only displacement and sorrow to the
British শাসন, Israel রাষ্ট্র, আর শুরু হয় অন্তহীন সংঘাত।
Our temple is gone.
এক পক্ষ বলে এটা আমাদের জন্মভূমি, আরেক পক্ষ বলে আমরা এখানে প্রজন্মের পর প্রজন্ম বাস করেছি।
Hear the word, I am the flame that burns away lies.
তাহলে জেরুজালেম কার? ইতিহাস বলে এটা একক কারো নয়, এটা স্মৃতির শহর, বিশ্বাসের শহর, আর এমন এক শহর যেখানে ইতিহাস কখনো শেষ হয় না। Subscribe.
Oh, what has become of us? Our temple is gone.